একটু সরে যান। ইন্ডিয়ান তো আসো। আসো। গ্যাসটা কোথায় গেল? ওই। কত টাকা দেবো দাদা?
এগারোশো টাকা।
এগারোশো নেবে? হাজার না?
হাজার দেখো, এখন আমাদের মানে আমরা যখন মানে বুকিং করতাম সেটা বন্ধ হয়ে গেছে, মালিক পক্ষ থেকে পুরো বন্ধ করে দিয়েছে।
আমরা আগে যেখানে হাজার টাকার মধ্যেই নিত।
আমি জানি আপনি বলছিলেন তো।
না না, এই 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 দেখি ওই যে ওই যে মা যাকে দেখি, ইমা মা যাকে, ইমা মা যাকে কিছু দেখি না। টুস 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 টুস, ও টুস টুস কর, ও টুস টুস করে, কিন্তু মনটা খারাপ হয়ে গেল আবার।
একটু টুস টুস করে বসে যাও। ওর বসার জায়গাটা দেখো সবাই। ও আমার সঙ্গে কিচেনে কোথায় থাকবে এখন দেখো, ও কিচেনেতে কোথায় থাকছে দেখো ভিউয়ার্স। ছোট্ট মাটাকে দেখো কিচেনেতে কোথায় বসছে। এইখানে তো আমি উঁচিয়ে দিয়েছি, আর ও এখানে বসে বসে রাস্তা দেখবে আর আমার কুকিং দেখবে। বসে মা বসে। কিচেনে আজকে একটু বাঁধাকপি আলু ভাজা করে নেবো। এই বাঁধাকপি আর আলুগুলো দিয়ে বাঁধাকপি আলু ভাজা করছি, আর একটু ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল করব, ব্যাস। আজকে অয়েলিশার তো এক্সাম নেই, আর শেফু গেছে ছেলেকে আনতে, ছেলের এক্সাম আছে, তো ছেলে একেবারে এক্সাম দিয়ে আসবে, শেফুর সাথে নিয়ে গেছে, একেবারে স্কুল কমপ্লিট করিয়ে নিয়ে আসবে। কিন্তু আজকে একটা এক্সাইটমেন্ট আমার আছে, আজকে খুব আনন্দের ব্যাপার, চৈত্র সেল তো শুরু হয়ে গিয়েছে। আর আমার মোস্ট মোস্ট ফেভারিট জায়গা শাড়ি কেনার সেটা হচ্ছে বেনারসি নিকেতন। তো বেনারসি নিকেতনে আজকে একটা খুব ভালো একটা শাড়ি চুজ করে রেখেছি, তো সেটা কিনতে যাচ্ছি। তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাগুলো সেরে খাওয়া দাওয়া করে শাড়িটা কিনতে যাব।
কড়ার মধ্যে তেল অল্প গরম হতেই তার মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে আর বাঁধাকপিগুলোকে ঢেলে দিলাম, আর একটু নুন দিলাম। বাঁধাকপিটা এরকমভাবে তেলের মধ্যে হালকা ভাপিয়ে ভাপিয়ে ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে টমেটো দেবো, আলু দেবো, কিছুটা নরম হবে স্টিমেতে। এই অবস্থাতে এইভাবেই আলু বাঁধাকপি টমেটো ভাজাটা করে নিই। একদম simple recipe but very tasty with dal and rice. তো এগুলো ছেলেমেয়েরাও ভীষণ ভালোবাসে আর আমিও প্রচণ্ড ভালোবাসি এটা। এই হচ্ছে সিম্পল রান্না আজকে। আর লায়লাকে দেখো ভিউয়ার্স, লায়লা কিন্তু বসে রয়েছে দিব্যি জানলার মধ্যে, আর জানলা থেকে রাস্তাও দেখতে পাচ্ছে। তো ওদিকে লায়লার দিকে তাকিয়ে চোখ তো রেখেইছি, আর তার মাঝখানে আমাকে ও দেখছে যে আমি আছি কি না, কি চোখের নাগালের বাইরে গেছি, সেটাও ও খেয়াল।
Hello viewers, welcome to my channel Explore Caty. আজকে কিচেনে আমি কিন্তু টেস্ট বদল করতে একটা এক্সপেরিমেন্ট করছি। রান্না তো একই, মশলাও একই, কিন্তু একটুখানি আমি আজকে গোটা জিরে, গোটা ধনে, একটু মেথি, একটু কালো জিরে আর একটু মৌরি, এই গোটাটাকেই মিক্সারেতে ড্রাই পাউডার করবো এবং তারপর একটু জল দিয়ে পেস্ট করে সেই পেস্ট দিয়ে রান্না করবো। কেননা ছোটোবেলায় শিলে বাটা রান্না আমাদের হাতে, মায়েদের হাতে যে আমরা খেতাম, তাতে খুবই টেস্ট হতো। তো শিলে বাটা নাই বা পারি, আজকে দেখি গোটা মশলাটাকেও পেস্ট করে কিভাবে রান্নাটার টেস্টটা একটু বদল করা যায়, যেন মনে হয় যে আর একটু বেশি ওয়াও হয়েছে।
তাহলে বন্ধুরা চলো মশলাগুলো সব একটা একটা করে এই বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই বোলের মধ্যে নেওয়ার পরে এগুলোকে সব একসঙ্গে শুকনো অবস্থাতে কিন্তু আমি মিক্সারেতে ড্রাই একটু গ্রাইন্ড করে নেব। পরিমাণ মতো সবকটা মশলা নেওয়ার পরে জারেতে পোর করে নিলাম।
জল দিয়ে বাটলে শিলেতে যেরকম হয়, এটাকে আমি ড্রাই পাউডার করলাম, জাস্ট এনাফ। এবার এইটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করলে কিন্তু শিলে বাটার মতোই হয়ে যাবে।
তো এই পাউডারটার মধ্যে একটু জল দিয়ে আবার মিক্সারেতে আমি পেস্ট করে নিয়েছি এবং মিক্সারে জল সমেত পেস্ট করে নেওয়াতে ওটা রীতিমতো একটা যেমন মশলা হয় সেই ধরনের মশলার একটা রেশিও রেডি হয়ে গিয়েছে। আর এই দিকে দেখো কড়ার মধ্যে আমি কিন্তু তেল গরম হওয়াতে মাছগুলোকে ভেজে ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে তাতে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে আর আদা বাটা আর রসুন বাটা অল্প মতো দিয়ে আর এই যে রেডি করে রাখা মশলাটা, সেই মশলাটাকেও ঢেলে দিলাম। ঢেলে দিতে বিশ্বাস করবে না বন্ধুরা, খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার দিচ্ছে, মানে খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে মশলাটা কষানোর সময়তে। আর তাতে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে কেটে রাখা অল্প পরিমাণে যে আলুটা, সেই আলুটা দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এদিকে আলু বাঁধাকপি টমেটো ভাজাটাও থেকে থেকে চেক করে নিচ্ছি যে হয়েছে কিনা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে আর হালকা স্টিমের মধ্যে আমি মাছের থালাটা দিয়ে চাপা দিয়ে নিলাম। এইদিকে দেখো এক ফাঁকে চট করে কিন্তু রেডি হয়ে আমি চলে এসেছি, কেননা খাওয়া দাওয়া করে নিয়েই বেরোতে হবে। তাই রান্নাটা যতক্ষণ তৈরি হচ্ছে ততক্ষণ রেডি হয়ে নিয়েছি। আর মাছের ঝোলের ফ্লেভারটা কিন্তু সত্যি গন্ধটা খুব সুন্দর উঠছে এখনও পর্যন্ত রান্না হয়ে যাওয়ার পরেও, আর দেখতেও ঠিক মনের মতোই হয়েছে যেমনটা আমি চেয়েছিলাম। এই বাড়িতে ডাইনিংয়েতে টেবিলটা ঠিক এরকম জায়গায় রাখা, বাড়িতে এখনও পুরোপুরি একদম গুছিয়ে ওঠা হয়নি, জাস্ট এই ফিউ ডেজ হয়েছে আমরা আছি এখানে, তো সেটা একটুখানি আর একটু হয়তো সময় লেগে উঠবে। তো টেবিলেতে খাবারটা সাজিয়ে যাই হোক সবাই মিলে একটু তাড়াতাড়ি আজকে লাঞ্চটা করে নিচ্ছি আমরা। গরম ভাতে ডালের সঙ্গে বাঁধাকপি ভাজা আর মাছের ঝোলটা দিয়ে ভালোভাবেই লাঞ্চটা কমপ্লিট কিন্তু আমাদের হয়ে গেল। শেফু, আমি এবং মেয়ে আমরা তিনজনে খেতে বসেছি, আর ছেলেও বসেছে মেঝেতে। খাওয়া দাওয়াটা সেরে এবারেতে বেরিয়ে পড়বো।
কিচেন কাম ডাইনিং পজিশনেতে কিচেনটা পাশে, কিচেনের পাশেতেই ফ্রিজটা রেখেছে, ফ্রিজের সামনেতেই টেবিলটাকে এক ফাঁকে কোনো রকমে ম্যানেজ করে নিচ্ছি আমরা। একটু তো কনজাস্টেড রুম অবশ্যই, আর ছোট নর্থ কলকাতার আগেকার দিনের বাড়িঘর তো এগুলো খুব একটা বেশি স্পেসিয়াস করে কিন্তু তৈরি হতো না, এরকম ছোট ছোটোভাবেই তৈরি হতো। তো যার ফলে তার মধ্যে অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে। বাট তবুও খুবই ভালো লাগছে, কেননা আমাদের একদম বাড়ির সামনে দেখতেই পাচ্ছ যে রাস্তাটা তো রয়েইছে এবং একতলার মধ্যে বেশ খোলামেলা, সেই জন্য এটাতে আমাদের বেশ ভালোই লাগছে থাকতে। তো এইভাবে লাঞ্চটা কিন্তু আমরা করে নিলাম বন্ধুরা। শপিং করতে যাওয়ার আনন্দে আমার কিন্তু খিদেটাই মরে গেছে, মনে হচ্ছিলো শপিংটা করে এসেই খাবো, কিন্তু শেফুর জন্য একেবারে খাওয়া দাওয়া করেই বেরোচ্ছি যাতে শেফুর দেরি না হয়। এই বাড়িতে আমাদের শিডিউল হচ্ছে রোজ আর্লি মর্নিংয়েতে আমরা উঠে শেফু আর আমি একটু ড্রাইভিংটা প্র্যাকটিস করে নিই। আর প্র্যাকটিস করে পাশেই বিশাল বড়, বেশ পাশে মানে কিছুটা five to ten minutes driving ডিস্টেন্সেতে বিশাল বড় পার্ক রয়েছে, সেই পার্কেতে আমরা যাই, এক রাউন্ড করে একটু ওয়াক করে নিই, ওয়াক করে চলে আসি এবং আসার পরে তারপরে বাড়িতে ফিরে বাড়ির কাজে কর্মে ব্যস্ত হয়ে থাকি আমরা। আর একটা সুখবর হচ্ছে যে সেই পার্কেতে কিন্তু আমাদের একটা ভীষণ ভালো জিনিসের অ্যারেঞ্জমেন্ট আছে এবং সেটাতেই আমরা সবাই family মেম্বারসরা মানে আমরা চারজনই পার্টিসিপেট করব। সেটা হচ্ছে যে সেখানে সুইমিং পুলেতে একদম সুইমিংয়ের ব্যবস্থা রয়েছে, যেটাতে আমরা চারজনে একই টাইমেতে সুইমিংটা ইউজ করব। তো সেটাই প্ল্যানিং আছে যে নেক্সট মান্থ থেকে সুইমিংটা স্টার্ট হয়ে যাচ্ছে।
আমার যখন ছিল না তখন আমিও বিরক্ত হতাম। কিন্তু আবার।
এইটা নেওয়ার জন্য আমি ছুটে ছুটে এসেছি। That is called tissue linen. এটা টিস্যু লিন টিস্যু লিনেন এখন বেনারসি নিকেতনে চলছে। কেন কথা বলে লাভ নেই। আমার আবার কিরকম পছন্দ বলতো, এইটা আমার খুব পছন্দ হয়েছে, বাট কমন। না না না, চয়েস করে নিতে হবে। আচ্ছা ঠিক, একটু ধরো না, এইটাই এইটাই আমি নিয়ে নিলাম আজকে। কথা বলা যাচ্ছে না।
বেনারসি নিকেতন থেকে শাড়িটা কিনে নিয়ে বেরিয়ে বেশ খানিকটা ওয়াক করে একটা গলির মধ্যে পার্ক করা ছিল গাড়িটা, তো সেখানে চলে এসেছি। তার কারণ হচ্ছে এখানে যে পার্কিং প্লেস আছে সেগুলোতে ছাড়াও বিভিন্ন গলিতে বিভিন্ন জায়গাতে কিন্তু পার্ক করা যায় গাড়িগুলো। আর সেখানে পার্কিংয়ের যেহেতু চার্জটা লাগে না, যেহেতু চেনা জায়গা, সেই জন্য আমরা কিন্তু পার্কিংটা।